হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকের দিনটা একটু অন্য রকমভাবে শুরু করলাম, মানে কাজগুলো একটু অন্যরকম। অন্যদিন কী হয়, সকালে উঠে প্রথমে রান্না করি, তারপরে সংসারে কাজ সেরে তারপরে স্নান করে পুজো করি। আর আজকে সমস্ত কাজ সেরে তারপরে স্নান করে প্রথমেই আগে ভগবানের সেবা দিলাম, তারপরে চলে এলাম রান্নাঘরে। তারপরে রান্না মানে বুবুনের একটু টিফিন গরম করে দেবো। আগের দিন একটু চিড়ের পোলাও করেছিলাম, সেটা রয়ে গেছিলো, সেটাই গরম করে দেবো। দিয়ে তারপরে ওপরে যাবো। আজকে ভাবছি ওপরেই রান্না করব। আর নিচে তো মানে একটু একটু গরম পড়ে গেছে, আর বেশ গরম লাগে। আর উপরে বেশ খোলামেলা, বেশ রান্না করতে ভালো লাগে। আর ওপরেই রান্না করবো ভেবেই রেখেছি। তা চলো ওপরে আজকে রান্না করবো, তার আগে বুবুনের খাবারটা গরম করে ওকে দিই। আর তোমরা ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখনও বাজারও হয়নি, সেই জন্য রান্না করতে একটু দেরি হবে, কেননা বাবন উঠলে ওকে আজকে বাজারে পাঠাবো। ছেলেরা বড় হলে একটু একটু করে দায়িত্ব কাঁধে তুলে দিতে হয়, আর সেটাই আমি এখন একটু একটু করে করার চেষ্টা করছি। এখনও আমার মানে পুজো করে উঠে সিঁদুরও পরা হয়নি আজকে, তাই জন্যে আর কি বলবো, চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এনে আজকে ওপরে রান্না করব। ইন্ডাকশানটা না ব্যবহার করলে পুরো খারাপ হয়ে যাচ্ছে। ইন্ডাকশানে ভাত করবো। আর রান্নাঘরে প্রচুর গরম, ছোটো ঘর তো, আর এখানটা বেশ খোলামেলা, তোমাদের আগেই বলেছি। আর আজকে হবে লাল নোটে ভাজা, আর এদিকে বসিয়েছি টমেটো আমের চাটনি। কেননা সেদিনে পাঁপড় ভেজেছি, সেগুলো আছে। পাঁপড় ভাজা দিয়ে চাটনি খেতে বাবন বুবুন খুব ভালোবাসে। আর বাবন বুবুন গেছে মাংস কিনতে। আজকে ভাবছি পাতলা পাতলা ঝোল করবো। কলা পাতা আছে কি দেখবে তো, আজকে কলা পাতায় মাংসের ঝোল খাবো। উফ, এখানে একটু গরম কম লাগে। টেবিল আর কেনা হলো না। রান্না করতে করতে একটু বসা যায়। আর এই তাড়াতাড়ি কাজ সেরে নেওয়ার একটা কারণ আছে, কারণটা তোমাদের পরে বলবো। যদি ফলে, কারণটা যদি ফলে তাহলে তোমাদের অবশ্যই বলবো। তা চলো রান্না করি। বাবন বুবুন এলে আবার নিচে যাবো মাংস ধুতে। একদম পাতলা পাতলা একটা মাংসের ঝোল করবো আজকে। কলা পাতা কাটতে যাবো। কলা পাতা দু ভাই হেঁটে হেঁটে আসছে। গাড়ি ঢোকালি না? ও টিফিন খাসনি তো?
অটো নিয়ে এলাম, অটো দাম কমে গেছে।
আজকে ভাবছি চিকেনটাকে একটুখানি ম্যারিনেট করে তারপরে রান্না করব। অন্য সময় একটু লেবুর রস আর তেল আর একটুখানি নুন দিয়ে মাখিয়ে তারপরে মশলা কষিয়ে তুলে দিই। আর আজকে ভাবছি একটুখানি মানে 20 মিনিটের মতন ম্যারিনেট করে রাখবো। তাই এতে করতে করতে ওইদিকে আমার অন্য রান্নাগুলো হয়ে যাবে। শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপরে আলুটা ভেজে নেবো। তা চলো চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করি। আর কী কী দিয়ে ম্যারিনেট করছি, একটুখানি আদা রসুনের পেস্ট দিয়েছি, আর দিয়েছি টক দই, একটুখানি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সেগুলোকে ভেঙে ভেঙে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে 20 মিনিটের মতন রেখে দেবো। ওদিকে আমার শাক ভাজা, চাটনি আর চিকেনের আলুটা ভাজতে ভাজতে ততক্ষণে আমার এদিকে 20 মিনিট হয়ে যাবে। তারপরে এটাকে করবো। এইভাবে করলেও খুব ভালো হয়।
এই যে আমার শাক ভাজা বসিয়ে দিয়েছি, শাক ভাজাটা হতে থাক। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মাংসটা হলে হয়ে যাবে।
ওদিকে আমার শাক ভাজা হতে হতে এখানটা একটু পরিষ্কার করে নিই, তারপরে চিকেনটা বসিয়ে দিলে আর কোনো কাজ নেই। আর ভাত তো হয়েই গেছে ইন্ডাকশানে। আর এদিকে তো প্লাস্টারটা শুধু করা আছে, তাই জন্য একটু বালি খসে খসে পড়ে। আগে ব্যবহার করতাম না, কিন্তু এখন ব্যবহার করি, পরিষ্কার করে রাখতে হবে।
এত এত বড় কড়া রান্না করছো?
হ্যাঁ,
কড়া তুলছে কেন?
এটা একটু দোলে কেমন, হ্যাঁ তারপর আগুন লেগে যাক,
এটা কাগজ দিয়ে মুড়ে লাগিয়ে দিয়ে টাইট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো বললো।
সার্কাস দেখাবে তারপরে।
আরে
চাটনি হয়ে গেল, শাক ভাজা হয়ে গেল, ভাতও হয়ে এসছে। পাতলা পাতলা মাংস করবো। কলা পাতা আছে কি দেখতে ওপর থেকে? আজ আমি কলা পাতা খাবো না, অনেক দিনের ইচ্ছা কলা পাতায় ভাত খাবো। যা ছিটকাচ্ছে, হলুদ দিয়ে দিলে আর ছিটকাবে না। হলুদ আর নুন যখনই দিয়ে দিবি আর ছিটকাবে না, মনে থাকবে তো? যখন আমি না থাকবো আর সেলাই করবি, ঠিক আছে? ওটা গুছোলাম ভালো করে। ঝাল ঝাল করবো,
হুম,
ঝাল ঝাল চিকেন কষা। এখানেই ভালো হাওয়া আসছে কিন্তু, রান্নাঘরে প্রচুর গরম।
খাওয়া হচ্ছে তো ঘরে।
ঢাকনা কোথায় রাখলাম? খুব জোর খিদে পেয়ে গেছে, একটুখানি টক দই খাচ্ছি। আর এতদিন টক দই খাইনি, গরম করতে বেশ টক দইটা খেতেও ভালো লাগছে। এমনি বিট লবণ দিয়ে টক দই খেতে ভালোবাসি।
হেভি লাগছে, বেশ ভালো গরম পড়ে গেছে। চলো মাংসটা হলে রান্না কমপ্লিট, তারপরে ছেলেরা চান করলে খেতে বসতে পারবো। চলো আমার কমপ্লিট। চলো একবার শাক ভাজাটা দেখিয়ে দিই। এই শাক ভাজা, আর এই হচ্ছে আমের চাটনি। আর ওদিকে কলা পাতা কাটা হয়ে গেছে, আমি ভাবছিলাম কাটতে যাবো, কলা পাতা কেটে নিয়ে এসছে। কলা পাতায় খেতে পুরো পিকনিক পিকনিক লাগবে। পাঁপড়ের কৌটো নিয়ে চলে এসছে, কলা পাতা কেটেছে, লেবু কেটেছে, ঠিক আছে? এই যে বুবুন, এই যে বর।
তারপরে খাবারগুলো ধরে এনে ঘরে রাখলাম, আজকে ওপরেই খাবো, কেননা আজ জানলায় বসে খাওয়া যাবে না। আর পাখা চলছিল যখন মানে ভিডিওটা এডিট করতে বসেছি, এত আওয়াজটা লাগছে, তারপরে আবার ভয়েস দিলাম। আর মানে খেতে বসার আগে মনে হচ্ছে ইস কলা পাতায় বেশ আর কেউ থাকলে বেশ ভাল লাগে, পিকনিক পিকনিক মনে হয়। তারপর শেষ দিকে ফোন করলাম যে তোমরা আসো না, তুমি আর শেষদা আর একসাথে খাওয়া দাওয়া করি, কিন্তু শেষদি বললো না। তার জন্য ফোন করলাম, সেটা তোমরা দেখতেই পাবে একটু পরে। আর তোমাদের কেন বললাম সকাল সকাল আজকে কাজ সেরে নিয়েছি, আজকে পকান আমাদের এখান দিয়ে বিয়ে বাড়ি যাবে। যে ছোট সদস্যকে তোমরা আমাদের এখান মানে আমার ব্লগে মাঝে মাঝেই দেখো, ওরা এখান দিয়ে বিয়ে বাড়ি যাবে, তাই জন্য আজকে রেডি হয়েছিলাম যে ওরা গেলে আমাকে ফোন করবে, একটুখানি রাস্তায় গিয়ে পকানকে আদর করে আসবো।
সেজমা ফোন ধরা মানে ভাগ্যের ব্যাপার। হ্যালো, কি করছো? বলছে আমরা কলা পাতা কেটেছি আজকে, কিন্তু আমাদের একা একা খেতে ভাল লাগছে না, তুমি এসো শেষদাকে নিয়ে এসো না, কলা পাতায় খাবো, বেশ পিকনিক পিকনিক মনে হবে। ইস মনে পড়ছে এখন কলা পাতাটা কেটে ওপরে ঘরে খাবো বসে, ওপরেই রান্না করেছি। বলছি এসো, রান্না হয়নি তো তোমার। হ্যাঁ এই যে কলা পাতা, এ বাবা আর ভালো পাতা ছিল না এরকম পাতা, তাহলে এইটা তো আমায় খেতে হবে, ওরা পারবে না এটাই খেতে।
হুম হুম, আর নেই।
এই পাতাটা জামার পাতা এইভাবে না, তাহলে ভাত গড়িয়ে যাবে না।
চলো ঝটপট করে ভাত বেড়ে নিই। আর আমাদের যেদিনকে মাংসর ঝোল হয় সেদিনকে ছেলেরা অন্য কিছু একদম পাতে করতে চায় না, আর আমি তো এক তরকারি ভাত দেবোই না, এক তরকারি ভাত খেতে নেই। এটা আমি অনেক দিন আগে থেকেই মানে বড়দের মুখে শুনে এসেছি, এক তরকারি ভাত খেতে নেই। আর ওই জন্য একটু করে যেদিনকে মাংসর ঝোল ভাত হয় কিছু একটা ভাজা করি, আর আজকে ওই জন্য শাক ভাজা করি।
কেমন লাগছে কলা পাতায়? কতদিনের ইচ্ছা, কিন্তু একা একা ভাল লাগছে না। শেষ দিকে ফোন করলাম, আসবে না, বললো পরে আসবো অন্যদিন, সবাই মিলে পিকনিক করা হবে, তাই হবে। আজকে আমাদের হঠাৎই ঠিক হলো কলা পাতায় খাবো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। এই যে হেঁটে এলাম সবে, সবে হেঁটে এলাম, আর এই যে চা। এরপর আমাদের লুডো খেলা হবে, তারপর বাড়ি যাব। সেদিন চাটা কিন্তু হেভি বানায়, ব্ল্যাক চা। শেষ দিয়ে আবার ফোন রেখে এসছে বলে রান্নাঘরে গেল ফোন আনতে। হেভি হয়েছে চাটা। চা নয়, এটা কফি, ব্ল্যাক কফি বানিয়েছে। আর ফ্যানও চলতে আরম্ভ করে দিয়েছে, ওপরে তো প্রচণ্ড গরম। চলো চা খেয়ে লুডো খেলে তারপর বাড়ি যাবো।
সন্ধ্যেটা বেশ ভালোই কেটে যাচ্ছে। আর আজকে হচ্ছে মেজদি তরকা বানিয়েছিল, তারপরে একটুখানি তরকা দিল, তরকা খেয়ে বাড়ি চলে আসবো। তা চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.
তোমাদের সব আর নুন কম।